আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলেই? আশা করছি ভালো আছেন। ফারহানা ব্লগসে আপনাদের স্বাগতম। আজকে আমরা সিঙ্গাপুরের মেরিলিয়ন পার্কে এসেছি। দেখতে পাচ্ছেন মাত্র আমরা যাচ্ছি। এটা হচ্ছে মেরিলিয়ন পার্ক, মেরিনা বে। সো এটাকে মেরিনা বে বলা হয়। এখানেই আছে ওয়াটারফ্রন্ট। সো আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা সিংহের ছবি। এখান থেকে আমরা ঢুকছি মাত্র। সো সামনেই কিছু দূর গিয়ে আমরা পাবো মেরিনা বে ওয়াটারফ্রন্ট। সো বন্ধুরা আসুন দেখা যাক কত সুন্দর দৃশ্য এখানকার। সো আমরা অলরেডি ঢুকে পড়েছি ওয়াটার ওয়াটারফ্রন্টের সামনের দিকে আমরা এগুচ্ছি। সো আমাদের সাথে আছে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ডের বন্ধুরা। তারা আমাদেরকে সাথে নিয়ে সব কিছু দেখিয়ে বেড়াচ্ছে। আসলে আমরা তো কিছু চিনি না, তারা আমাদেরকে যেভাবে গাইড করছে আমরাও সেখানে যাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চলছে ফটো সেশন, সবাই ফটো সেশন করছে। পিছনে দেখা যাচ্ছে একটা শিপ বিল্ডিং বলে এটাকে। এই যে ছেলেমেয়েরা যারা ছবি উঠাচ্ছে, এটা একটা সিঙ্গাপুর নিউজ পেপারের একটা তারা ফটোশ্যুট করছে এখানে। তবে এখানে ফ্রিতে করছে তারা, কেউ চাইলে ডোনেট করতে পারে, যার যত খুশি। সো সেক্ষেত্রে আমরাও এই সুযোগটা কিছুটা নিয়েছি। আমরাও বলেছি আমাদের এখানে একটু ছবি উঠিয়ে দিতে, তো মোটামুটি সবাই উঠাচ্ছে। সো আমরা এখানে বললাম আমাদেরকেও ছবি উঠানোর জন্য, তো তারা বলেছে নেক্সট আমাদের পর্ব। সো আমরা এখানে অবশ্যই পিকচার নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর। সামনে এটা হচ্ছে শিপ বিল্ডিং, কত সুন্দর মনোরম দৃশ্য বন্ধুরা। পরিবেশটা খুবই সুন্দর। আমরা আফটারনুনে এসেছি, এখন আমাদের পর্ব চলে এসেছে। আমরা একটা পিকচারও নিয়ে নিয়েছি অলরেডি। সো পিকচারের প্রিন্টার তারা দিচ্ছে, প্রিন্ট বের হচ্ছে। আমরা ফ্যামিলি গ্রুপের একটা পিকচার নিয়েছি, আর আমার হাজব্যান্ডরা তাদের বন্ধুদের সহ পিকচার নিয়েছে। এই যে বন্ধুরা, সিঙ্গাপুর নিউজ পেপার তারা আমাদেরকে ছবি তুলে দিয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানালাম। খুবই সুন্দর একটা পিকচার তুলেছে তারা, দেখতে পাচ্ছেন। দেখেন এই যে এটা আমাদের family picture, Singapore news. And next one আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেল, তারা উঠিয়েছে সিঙ্গাপুর নিউজের পেপারে। সো আমরা ফাইভ ডলার্স সেখানে ডোনেট করেছি। সো আমাদের পিকচার ওঠানো শেষ। আমরা কিছুটা ঘুরে ঘুরে দেখছি, খুব সুন্দর লেগেছে। আসলে আমরা সামনের দিকে যাচ্ছি যেখানে ওয়াটার ফ্রন্ট, এখন আমরা ওয়াটার ফ্রন্টের দিকে যাচ্ছি। Ship building.
সিঙ্গাপুর খুবই ছোট্ট একটা কান্ট্রি, সো আপনারাও জানেন যে সিঙ্গাপুর খুবই একটা ছোট কান্ট্রি। এটা চাইলে নাকি একদিন দুদিন তিন দিনে আমরা চাইলেই তিন দিনে পুরাটা ঘুরে শেষ করতে পারবো। বাট আসলে আগেই বলেছি সাথে আমার দুটো বেবি আছে, আমরা সে কারণে চিন্তা করি খুব একটা বেশি ট্রাভেল করার চিন্তা করিনি। তো যতটুকু না করলেই না, আমরা সেটার দিকে ফোকাস রেখেছি। বন্ধুরা, এই যে ওয়াটার ফ্রন্টের চতুর্দিকের ভিউটা একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখন ওয়াটার ফ্রন্টের কাছে এসেছি। দেখেন কত মানুষের সমাগম, এখানে সবাই পিকচার তোলা নিয়ে বিজি এবং আমরাও ভেরি এক্সাইটেড, আমরাও যাচ্ছি পিকচার ওঠানোর জন্য। সো এখানে আসলে দেখেন কত মানুষ এখানে ফটো তোলা নিয়ে বিজি। সবাই এক একজন এক একটা স্টাইলের, কেউ পানিটা হাতে নিতে চাচ্ছে, কেউ মুখে নিতে চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে যাচ্ছি, ওয়াটারফ্রন্টের সামনের দিকে। সো আমরা ওর সামনাসামনি একদম যাচ্ছি। ওখানে গিয়ে আমরা কিছু ফটো তোলার জন্যই আমরা এগোচ্ছি সবাই। তো আমার বাচ্চা কাচ্চারাও খুব খুশি, তারাও যাচ্ছে। দেখেন আমার ছোট মিয়া কোন স্টাইলে ছবি উঠাবে সেটাই আমাকে বলছে। ওর কিছুটা ঘুমও চলে আসছে, অনেকক্ষণ থেকে সে হাঁটছে। এই যে বন্ধুরা, আমরা ওয়াটারফ্রন্টের কাছেই চলে এসেছি। এখন আমরা আসলে সুযোগ পাচ্ছি না, আমরা সুযোগ পেলেই আমরা সামনের দিকে এগোবো। কত সুন্দর একটা মনোরম দৃষ্টি। সব সকলেই এখানে আসছে, বিভিন্ন স্টাইলের পিকচার নিচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন বন্ধুরা। খুব ভালো লেগেছে। আজকে আমরা এখানে মেরিনা মেরিনা বেতে এসেছি। এটার নাম হচ্ছে মেরিনা বে ওয়াটারফ্রন্ট। এখানে মাঝে মাঝে কিছু ক্যাপচার আমি করতে পারিনি। এখানে মাঝে মাঝে যে দেখতে পাচ্ছেন পানিতে বড় বড় ফিশ এসে একদম লাফিয়ে উপরে ওঠে। সো আমি এটা ক্যাপচার করতে পারিনি। এটা খুব সুন্দর ছিল আসলে। এখানে ফিশগুলো একদম কয়েকবার উঠেছে, তো আমি এটা আসলে ক্যাপচার করতে পারিনি। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি কিছুক্ষণ পর পর বৃষ্টি আসে। দেখেন আবারও মেঘ হয়ে গেছে, আকাশে কি কি কালো মেঘ ছেয়ে গেছে। সো আমরা বেশিক্ষণ এখানে সময় নিচ্ছি না, আমরা বেশ কিছু ফটো এখানে উঠিয়েছি। এখন আমরা একটু সামনের দিকে এগোচ্ছি। পাশেই দেখেন বন্ধুরা একটা ব্রিজ, কত সুন্দর ফুলের ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। এগুলো একদম সত্যিকারের, মানে এগুলো কোনো আর্টিফিশিয়াল না। এগুলো আমাদের বাংলাদেশে অনেকগুলো গেটের সামনে দেখা যায়, যেগুলো গেট ফুল বলি আমরা। আসলে এই ফুলগুলো আমি দেখেছি সিঙ্গাপুরে অনেক বেশি। সো বন্ধুরা, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। শুনতে পাচ্ছি কোথাও গানের আওয়াজ ভেসে আসছে, কনসার্ট হচ্ছে কোথাও। সো আমরা সেই দিকেই যাচ্ছি সবাই।
এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, কনসার্ট হচ্ছে এখানে। সব অ্যারাবিক টাইপের কিছু মেয়ে গান গাইছে। মেবি এগুলো হবে আপনার ইন্দোনেশিয়া, ইথিওপিয়া, লাইক that. বেশ ধূমধাড়াক্কা গান চলছে এখানে। সো আমরা এনজয় করলাম বিষয়টাকে। তো বন্ধুরা, আজকে আমাদের ঘোরাফেরা এই ছিল। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।